আপনি যদি ট্রেড করেন বা ট্রেডিং শুরু করার কথা ভাবছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার চোখ খুলে দেবে, কারণ আমি আপনাকে বলবো পাঁচটি এমন মারাত্মক ভুলের কথা যা নব্বই পার্সেন্ট বাংলাদেশি ট্রেডার প্রতিদিন করে যাচ্ছে, আর ফলাফল একের পর এক লস, অ্যাকাউন্ট জিরো, মানসিক চাপ এবং শেষমেশ ট্রেডিংকেই দোষারোপ। আপনি কি নব্বই পার্সেন্টের মধ্যে পড়ে গেছেন, নাকি বাকি দশ পার্সেন্ট এর মতো স্মার্ট? তো চলুন শুরু করি। সবচেয়ে প্রথম মিস্টেক হচ্ছে blindly following others. That's mean আপনি কি টেলিগ্রাম বা টুইটার দেখে ট্রেড নেন? ও ভাই বলছে এটা যাবে, এ চ্যানেল বলছে এটা টেন এক্স হবে। এভাবে ট্রেড করলে আপনি একজন কপি ট্রেডার, কখনোই একজন প্রকৃত অ্যানালিস্ট নয়। বাংলাদেশে অনেক ট্রেডার আছে যারা শুধু ইনফ্লুয়েন্সার বা পেইড গ্রুপের সিগন্যাল দেখে ট্রেড নেয়, নিজের কোনো অ্যানালাইসিস নেই, কোনো কনভিকশন নেই। একটা কয়েন নাম শুনে বাই করা মানে হচ্ছে নিজের টাকা অন্যের হাতে তুলে দেওয়া। Always verify and signal with your own analysis. কখনোই অন্যের সিগন্যাল ফলো করবেন না। অবশ্যই অন্যের সিগন্যাল দেখবেন, কিন্তু সেখান থেকে বোঝার চেষ্টা করবেন এখানে কি অ্যানালাইসিস অ্যাপ্লাই করা হয়েছে এবং আপনার অ্যানালাইসিসের সাথে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে কিনা। তারপরে learn technical analysis, fundamental analysis basics, অর্থাৎ আপনি এই সকল অ্যানালাইসিস গুলো না শিখে ইনভেস্ট করাটা একদম আত্মঘাতী। ইউটিউব ভিডিও দেখে ট্রেড নেওয়া মানে অন্ধকারে ঢিল মারা, বা টেলিগ্রাম ভিডিও দেখে ট্রেড নেওয়া মানে অন্ধকারে ঢিল মারা। একজন স্মার্ট ট্রেডার কারো আইডিয়া নিতে পারে, কিন্তু তার পেছনে লজিক খোঁজে। আপনি সেটা করছেন তো? দ্বিতীয় যে ভুল সেটা হচ্ছে ওভার ট্রেডিং। প্রতিদিন দশটা ট্রেড, বিশটা ট্রেড, এটা কোনো প্রমাণ না যে আপনি ভালো ট্রেডার, বরং এটা হচ্ছে গ্যারান্টি যে আপনি খুব শীঘ্রই বড় লস খাবেন। ওভার ট্রেডিং মূলত আসে ফোমো আর অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে। অনেকেই ভাবে একটা ট্রেডেই তো লস খেয়েছি, আরেকটাই রিকভার করে ফেলবো, কিন্তু সেখানেই রয়েছে ফাঁদ। ওভার ট্রেডিং করলে ডিসিশন মেকিং পাওয়ার কমে যায়। আপনি তখন টেকনিক্যাল অ্যানালাইসিস না করে শুধু অনুভূতির ভিত্তিতে ট্রেড নিচ্ছেন। আপনি একজন ট্রেডারের গল্প জানি, সে দিনে আঠারোটা ট্রেড নিত, কিন্তু শেষ দশ হাজার ডলারের অ্যাকাউন্ট তিন মাসে জিরো হয়ে যায়। এই ভুল থেকে বাঁচার উপায় মূলত ডেলি ম্যাক্সিমাম একটা থেকে তিনটা সর্বোচ্চ ট্রেড করা, মূলত প্রি ডিফাইন্ড সেট না হলে ট্রেড না নেওয়া, আর মাইন্ডফুল ব্রেকস বিটুইন ট্রেডস, অর্থাৎ আপনি আপনার মনকে অবশ্যই ব্রেক করবেন ট্রেডের কাছ থেকে। আপনি যখন ট্রেড করবেন তখন আপনি লজিক্যালি ট্রেড করবেন, কখনো ইমোশন দিয়ে ট্রেডিং করবেন না। তৃতীয় যে সবচাইতে বড় ভুল সেটা হচ্ছে নো রিস্ক ম্যানেজমেন্ট। বাংলাদেশি ট্রেডারদের সত্তর পার্সেন্ট এর বেশি স্টপ লস শব্দটাই এড়িয়ে চলে। অনেকেই ভাবে স্টপ লস রাখলে তো বারবার হিট হয়ে যাচ্ছে, কিন্তু স্টপ লস হিট মানে আপনার ট্রেডিং ভুল ছিল না, বরং স্টপ লস ছাড়া আপনি যে কোনো সময় প্যানিক লসের শিকার হতে পারেন। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, সবাই লেভারেজ নিয়ে খেলছে যেন এটা কোনো ভিডিও গেম।
ফিফটি এক্স, হান্ড্রেড এক্স নিয়ে একটা পজিশন, অথচ রিস্ক ক্যালকুলেশন শূন্য। আমি আপনাকে সিম্পল একটা উদাহরণ দেই, যদি আপনার ব্যালেন্স একশো ডলার হয় তাহলে আপনি পাঁচ থেকে দশ ডলারের বেশি রিস্ক নিতে পারবেন না এক এক ট্রেডে। কিন্তু বাস্তবে কি হয়, একশো ডলার দিয়ে এক হাজার ডলারের পজিশন নেই, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আপনার risk per trade should not exceed one to two percent. অর্থাৎ আপনার টোটাল ফান্ড যদি হয় একশো ডলার, সেখান থেকে আপনি সর্বোচ্চ এক থেকে দুই পার্সেন্ট আপনার পোর্টফোলিও থেকে ইনভেস্ট করতে পারেন। কিন্তু সেই জায়গায় আমরা ওভার হাইপে সম্পূর্ণ ইনভেস্ট করে ফেলি। এটা কিন্তু সবচাইতে রিস্ক ম্যানেজমেন্টের একদম বাজে একটা অভ্যাস। এবং স্টপ লস এবং টেক প্রফিট অবশ্যই কিন্তু আপনাকে ইউজ করতে হবে। তাছাড়াও লেভারেজ ব্যবহার করবেন না যতক্ষণ না আপনি কনসিস্টেন্ট লাভবান হচ্ছেন। অর্থাৎ আপনি অলওয়েজ ট্রাই করবেন কম লেভারেজ ইউজ করতে, সেক্ষেত্রে আপনার প্রফিট কম হইতে পারে কিন্তু আপনার লসের পরিমাণটা কম হবে। কিন্তু যদি আপনি লেভারেজ বেশি নিয়ে লস করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার হিউজ পরিমাণ ফান্ড লিকুইডেটেড হতে পারে, অথবা দেখা যাবে আপনি আপনার সম্পূর্ণ ফান্ডটি হারিয়ে ফেলছেন। চার নাম্বার যে ভুলটি হচ্ছে সেটা হচ্ছে রিভেঞ্জ ট্রেডিং। আজ বিশ ডলার লস হলো, কাল আমি চল্লিশ ডলার প্রফিট করেই ছাড়বো। এটাই হচ্ছে রিভেঞ্জ ট্রেডিং মাইন্ডসেট, যা ধ্বংসের সবচেয়ে শর্টকাট রাস্তা। এই মাইন্ডসেটের কারণে আপনি আগের লসের কথা মাথায় রেখে ইম্পালসিভ ডিসিশন নেন, আপনি আর মনের শান্তিতে থাকেন না। আমি এমন অনেক ট্রেডার দেখেছি যারা একটা বড় লসের পর পরদিন ডিপোজিট করে দৌড় দেয় নতুন ট্রেডে, আর তারপর আবার লস, এরপর গালাগালি, হতাশা এবং ট্রেডিং ছেড়ে দেওয়া। সুতরাং আপনাদেরকে অবশ্যই কয়েকটি রিকোয়ারমেন্ট ফলো করতে হবে। তার মধ্যে হচ্ছে সেট ডেলি লিমিট লস, অর্থাৎ অবশ্যই আপনাকে লস লিমিটটা ইউজ করতে হবে। তিরিশ ডলার লস মানে দিনটা বন্ধ, এর মানে এই না যে আপনি আরো ট্রেড করবেন এবং আপনার ফান্ডটা জিরো করবেন। আপনার একটা ফান্ড থাকবে যার থেকে যদি আপনার পাঁচ থেকে সিক্স পার্সেন্ট একদিন লস হয়ে যায়, সেক্ষেত্রে আপনার রেস্ট নেওয়াই বেটার বা ব্রেকে যাওয়াই better. So take a break after losing streak, এবং কখনোই রিভেঞ্জ নয়, রিসেট মাইন্ডসেট। পাঁচ নাম্বার ভুলটি হচ্ছে holding backs and not accepting loss. এর মানে হচ্ছে এই কয়েন এক সময় যাবে, তাই একটু ধৈর্য ধরেন। এই লাইনটা শুনতে শুনতে হাজারো ট্রেডার তাদের পোর্টফোলিও নব্বই পার্সেন্ট ডাউন করে বসে আছে। ডেড প্রজেক্ট, হাইপ মারা মিমি কয়েন বা ফান্ডামেন্টালি উইক অল্ট কয়েন অনেকেই ধরে রাখে শুধু এই ভেবে যে একদিন মিরাকল হবে। এটা শুধু ট্রেডিং নয়, এটা হচ্ছে emotional investing. Smart trader loss accept করে এবং সেই ক্যাপিটাল নতুন ট্রেডে ইউজ করে। সুতরাং accept loss, cut it fast, don't fall in love with any coin. তো এখন প্রশ্ন, আপনি কয়টা ভুল করছেন? আমি জানি ম্যাক্সিমাম ট্রেডাররা এই পাঁচটি রুলস কখনোই ফলো করে না। সুতরাং ভুল স্বীকার করাটাই হচ্ছে শুরুর প্রথম ধাপ। এই পাঁচটা ভুল যদি আপনার অনেস্ট ভাবে অ্যাভয়েড করতে পারেন, আপনি নব্বই পার্সেন্ট ট্রেডারের চেয়ে অনেক এগিয়ে থাকবেন। মনে রাখবেন, ট্রেডিং একটা আর্ট প্লাস ডিসিপ্লিন, এটা কোনো লটারির খেলা না।
আমি চাই আপনি সফল হন, আপনি নিজে ভুলগুলো চিনতে শিখুন। এই ভিডিওটি যদি আপনার একটু হলেও চোখ খুলে দেয়, তো সেক্ষেত্রে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার করুন সেই ট্রেডার বন্ধুর সাথে যে এই ভুলগুলো প্রায়ই করে। আর যদি চান আমি এমন আরো রিয়েল এবং হেল্পফুল ভিডিও বানাই, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে।